হঠাৎ করে ঘুম থেকে উঠে আমি আসলাম অ্যামাজন জঙ্গলে। দেখি একটা উট, এখানে দেখি ঘাস খাচ্ছে। উট কেন ঘাস খায় বুঝলাম, উট খাওয়ার কথা হইতেছে ছাগলের মাংস, এটা দেখি এখানে ঘাস খায়। এটা কেমন ধরনের উট বুঝলাম না। এটা উট দেখি আবার নেঞ্জা লড়ায়, মেয়েদের চুলের মতো এটার লেঞ্জা। এখন দেখি এটা আবার আমাকে দেখে মুখ উঁচা করছে, আবার মনে হচ্ছে গুঁতা দেবে। আবার দেখি এখানে একটা একটা হাতি বসে আছে। হাতি দেখি কলা গাছ খাওয়ার পরিবর্তে ঘাস খাচ্ছে। বুঝলাম না এটা কোন দুনিয়ায় এসে পড়লাম। এটাখানে হাতি ঘাস খাচ্ছে। এখানে আবার দেখি দুটা পাখি, পাখিগুলাও ঘাস খাচ্ছে। বুঝলাম না, এটা মনে হইতেছে ময়না পাখি, এটা আবার কেমন পাখি বুঝলাম না। এখানে একটা গন্ডার দেখি ঘাস খাচ্ছে, গন্ডারও আবার ঘাস খায় প্রথম দেখলাম। আবার দেখি এখানে গন্ডারের একটা বাচ্চা, আবার এই গন্ডারের বাচ্চাকে পাহারা দিচ্ছে একজন যুবতী মেয়ে। তারপরে দেখছি এখানে একটা কলা গাছ, কলা গাছের মধ্যে লম্বা। এখানে দেখি ড্রাগন ফল ধরেছে, অনেকগুলো ড্রাগন ফল। এগুলো দেখে তো আমার লোভ লোভ মুখ দিয়ে জল পড়ছে। এখানে আবার দেখি লেচু, লেচু ধরেছে অনেকগুলো। আবার দেখি এখানে আরও লেচু গাছ, অনেক লেচু গাছে লেচু ধরেছে। তো এখানে দেখি প্রচুর লেচু। আবার দেখি এখানে আরও লেচু আছে। এটা আবার কোথায় এসে পড়লাম? এটা দেখি একটা গুহা, এই জায়গায় দেখি একটা কাঁটাওয়ালা গোলাপ ফুল, জঘন্য দেখতে। তারপরে দেখি এই জায়গায় একটা খেজুর গাছ, খেজুর গাছের পরিবর্তে আবার দেখি একটা আগুন, আগুন হাওয়ায় ভাসতেছে। বুঝলাম না এটা কেমন আগুন। আমি জুম করে দেখলাম, এখানে দেখি আগুনের মধ্যেও ভয়ঙ্কর। এখানে আবার দেখি ফাটা রাস্তা। আবার এখানে এটা আবার কি দেখলাম, এটা মনে হইতেছে কবুতর কেমন করে বসে আছে। তারপরে এখানে আবার দেখি একটা ঘোড়ার বাচ্চা, ঘোড়ার বাচ্চাটা কিভাবে ঘাস খাচ্ছে, আবার আমাকে দেখে লেঞ্জা নাড়াচ্ছে। আবার দেখি এখানে কত সুন্দর একটা একটা আবহাওয়া, গরম, গরমে ঘাম বেরিয়ে যায়। এত গরম, এত সুন্দর আবহাওয়ার মধ্যে এত গরম বুঝলাম না। এটা আবার কি এত বড় জঙ্গল, অ্যামাজন জঙ্গলের মাঝখানে এত বড় জঙ্গল। এই অ্যামাজনের জঙ্গলের মাঝখানে আবার দেখি একটা পাথরের রাস্তা, আবার দেখি একটা পাথরের পাহাড়। এত বড় পাহাড় আমি জীবনে দেখিনি। আবার দেখি এখানে এত বড় জঙ্গল, ঘন ঘন জঙ্গলের পরিবর্তে হালকা হালকা জঙ্গল। এখানে দেখি আবার একটা টাইটানিক জাহাজ ডুবে আছে। বুঝলাম না টাইটানিক জাহাজটা কেমনে ডুবলো। এখানে লাখ লাখ মানুষ মারা গেছে, আত্মহত্যা করেছে। এখানে দেখি অনেক সুন্দর। এটাখানে আবার কি দেখি, এখানে দেখি মাটির মধ্যে টিন লাগিয়ে রাখছে। আবার এটা আবার কোন ধরনের বন্দুক, দুই সাইড দিয়ে গুলি বেরোয়। এখানে আবার আগুনটা আমি জুম করলাম, তারপরে দেখলাম আগুন। এটা আবার কেমন সিসি ক্যামেরা বুঝলাম না। আবার দেখি এখানে আর একটা টাইটানিক জাহাজ, এটা দিয়ে মনে হচ্ছে উড়ে উড়ে ওই পারে যাওয়া হয়, বুঝলাম না। আবার দেখি এখানে একটা টিভির অ্যান্টেনার লাগানো হয়েছে। আবার এটা আবার কোন কিছু, এটা কোন কঙ্কাল বুঝলাম না, কোন দেশের মানুষের কঙ্কাল। আবার দেখি এখানে একটা উট হাঁটে হেঁটে যাচ্ছে, আমাকে দেখে কেমন চেয়ে আছে, লেঞ্জা দাঁড়ায়, বুঝলাম না উটটা কেমন।
এখানে দেখি আবার একটা উটের উটের গুহা, যেখান থেকে উট বের হচ্ছে। আবার এখানে দেখি দুটা লেচু, লেচুগুলা কত সুন্দর ঝুলে আছে। আবার এটা কি আসলো অদ্ভুত জিনিস, বুঝলাম না এটা কি গাছ। আবার দেখি এই বেটি মনে হচ্ছে ছ্যাঁকা খাইছে, মন খারাপ করে বসে আছে। আমি এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। বাড়িতে যাওয়ার সময় দেখি এখানে ছয়টা মুরগি স্কট হয়ে একজনকে মারতে যাচ্ছে। এখানে আবার দেখি আপেল, আম গাছে আপেল ধরছে, বুঝলাম না কাহিনী। আপেলগুলা খুব সুন্দর। তারপরে এখানে দেখি আরো লেচু, লেচু গাছগুলাতে ভরপুর লেচু আসছে। তারপরে দেখি এখানে এগুলা কি বুঝলাম না, এই পাখিগুলা কিসের, কি পাখি। এখানে দেখি আবার গন্ডার, গন্ডারের দুটা শিং, গন্ডারের না একটা শিং থাকে। এটা দেখি গন্ডারের মা, এটা হইতেছে আমার ছোট বোন, বুঝলাম না ও দৌড় দিল কেন, ক্যামেরা দেখে ভয় পেয়েছে। আবার দেখি এখানে আমি জুম করতেছি, এখানে দেখি কিছু মুরগি খেলতেছে, কুতকুত খেলতেছে, চারটি মুরগি একটি মোরগ, বুঝলাম না। এই যে আমার ছোট বোন কিভাবে উন্না মাথা দিয়ে রয়েছে।